Hello viewers, welcome back to my channel Santipur Pigeon Lovers. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে আজকে এমন একজনের বাড়িতে ভিডিও করব, তার যা একটু পারিবারিক সমস্যার জন্য টোটাল সব কবুতর বিক্রি করবে। যে এত ভালো কবুতর আছে, গিরিবাজ লাইনেরই কবুতর সবই, কিছু নাপ্তা করা সিংয়ের কবুতর আছে, খুবই ভালো জেনারেশনের কবুতর। কবুতরগুলো মোটামুটি সবই তিন প্লাস উঠবে, চার সাড়ে চার পাঁচ এরকম ওরা কবুতর আছে। কিছু তার মধ্যে মনে হয় পাঁচ সাতটা কবুতর একদম রেডি কবুতর আছে, ওরা দেখিয়ে দিতে পারবে এরকম একটা ব্যাপার। তার সব কবুতর সেল। যদি কোনো দাদাভাই নিতে চাও, মনে হয় পনেরো পিস কবুতর আছে, তার পনেরো পিস কবুতরই সেল। সেই ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। যাই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না। all pigeon sale. তাই পারিবারিক সমস্যার জন্য, কোনো সমস্যার জন্য সে কবুতর আর পুষবে না, কবুতর জগৎ থেকে কিছুদিনের জন্য কবুতর জগতে থাকবে না, হয়তো পাঁচ বছরের জন্য। তারপরে আবার কবুতর জগতে আসবে, কারণ কবুতর প্রেমী যে হয় সে কবুতর জগতে এখন চলে গেলে পরে আসতেই হবে। যাই হোক, তেমনই একজনের ভিডিও হবে। চলুন তার উদ্দেশ্যে আজকে ভিডিও করলাম। আর যারা ভিডিওটি নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার পুরোনো চ্যানেলে পুরোনো আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইমাদুলের বাড়িতে পৌঁছে গেলাম। আজকে দেখবো যে ইমাদুলের বাড়িতে কি কবুতর চলছে না চলছে।
সবাই
হয়েছে ইমাদুল আছে। যাই হোক, যারা দেখছো এই হচ্ছে ইমাদুলের সেট আপ। দেখো একদম ছোট্টখাটো, মোটামুটি কি কবুতর বেচবে না বেচবে
টোটাল বিক্রি করে দেয়,
যাই হোক, all pigeon সেল, সব কবুতরই সেল। একটা ইমাদুল মুখটা খোলো,
সব বিক্রি করে দেবো খাঁচা সহ।
দেখুন কবুতরগুলো তোমাদেরকে দেখাচ্ছি। লাইট আছে ভেতরে, একটু লাইটটা জ্বালাও।
হুম,
দেখতেই পাচ্ছেন সব কবুতর সেলে আছে। তোমাদের কিছু কবুতর শখ করেও দেখাবো, তার সঙ্গে ইমাদুলের সঙ্গে পরিচয় করিয়ে নেবো।
কি? হ্যাঁ
দেখুন ইমাদুল, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, তারপরে এখন কি কি কবুতর আছে?
এই গিরিবাজ আছে, সব গিরিবাজ,
সব গিরিবাজ কবুতরই আছে। সেলের মতো কতগুলো আছে?
সবই সেল, টোটাল সেল।
সব কবুতর সেল করো, সব কবুতর সেল করবো কেন?
হ্যাঁ, ও বুঝবো না আর।
হ্যাঁ, যাই হোক, একটু সমস্যার জন্য যাই হোক সব কবুতর সেল করে।
হ্যাঁ,
কবুতরগুলো খুবই ভালো মানের কবুতর আছে, গিরিবাজ কবুতর।
খাঁচা সহ বিক্রি করে দেবো।
যে খাঁচার সময় যদি কোনো দাদা ভাই নিতে চাও তাও খাঁচার সময় তো দিয়ে দিতে পারবে। তোমার বাড়ি যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
শান্তিপুর স্টেশনে নামবে, স্টেশন থেকে বলবে যে আমি সুতরাগড়ে যাব, তিসির ভূমিক মোড়, সেখানে নামিয়ে দেবে। ওই পাড়াতেই আমার বাড়ি।
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
Seven eight six four zero seven four zero one eight.
হুম, তাহলে paira কত বছর ধরে পুষছো?
paira পুষছি তো মোটামুটি, আগে পুষতাম যে paira পুঁতে ছেড়ে দিয়েছিলাম, এখন ছ পাঁচ ছয় বছর হবে।
যাই হোক, এই paira পুষে তোমার নিজের দিক থেকে কেমন লাগে? paira পুষে ভালো লাগে?
paira তো খুবই ভালো জিনিস, ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, অনেকে বলে paira পুষলে খালি লস আর লস, এটা কিন্তু সবসময় তো টাকা দিয়ে, হ্যাঁ
পোষার মতন পুষতে হবে,
দেখ শুনতেই পেলে তোমার কত বছর পায়রা বসে আছে এই লাইফে?
এই টোটাল ধরে টোটাল ধরে তাও মোটামুটি আমি পায়রা পুষছি আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর।
হ্যাঁ, তুই ছোট থেকে যখন পায়রা বস, পঁচিশ ছাব্বিশ বছর বয়স,
হ্যাঁ, আমার যখন বয়স দশ বারো বছর তখন থেকে পায়রা পুষছি। আমার বয়স এখন প্রায় প্রায় আটত্রিশ বছর বয়স।
তাহলে তোমার আটত্রিশ প্লাস বয়স ইমাদুলের।
হ্যাঁ,
দেখে কিন্তু চিনে যাবে না, মনে হবে একদম মনে হয় ত্রিশ ত্রিশ বছর বয়স হয়নি। যাই হোক, এর আগে এর আগে ইমাদুলের চশমা ছাড়া দেখেছিলে, কারণ এখন ইমাদুল একটা চোখের সমস্যার জন্য চশমা নিয়েছে।
মনে হবে বাও কি।
এটা যাদের মাথা যন্ত্রণা হয় তারা জানে। যাই হোক ইমাদুল, তোমার কবুতরগুলো দেখাও। প্রায় বাইশ বছর কবুতর বসছে।
প্রথমে একখানা একটা শীষের পায়রা দেখা দিয়ে শুরু করি।
বাজি কি দেখানো যাবে?
না, বাজি দেখানো যাবে না এখন ছাড়বো না, একটা পায়রাও ছাড়বো না।
তাই নামবে না নাকি?
না, এখন ছাড়লে সব চলে যাবে, গাছে ফাছে চলে যাবে, এদিক ওদিক চলে যাবে উড়ে।
দেখুন এই একটা কবুতর দেখাচ্ছে।
একদম দিশি গিরিবাজ, ভাসতে ভাসতে উঠে চলে যাবে।
এর ওড়া কতক্ষণ আছে?
তা মোটামুটি গিরিবাজ পায়রা তো ওই তিন চার ঘন্টার মধ্যেই থাকবে সব।
তিন চার ঘন্টার মধ্যেই সব ওড়া থাকবে।
এবার পরিচালনার গুণে উড়বে।
হুম, ডানাটা দেখো, কত ডানা দেখো, অসাধারণ ডানা। এটা কি ওড়ানোর জন্য রং করেছে নাকি?
না, এটা রং একজনা এই বর্ষার সময় হারিয়ে গেছিল, দিয়ে একটা বাচ্চা ছেলে ধরে রং রং করে দিয়ে সে পায়রা ছেড়ে ছাড়া পেঁচা চলে এসছে।
হুম, আহ দেখ এতটাই বাড়িটার ডান। পাঞ্জাটা দেখাও, এর জোড়া আছে নাকি?
হ্যাঁ, জোড়া আছে,
জোড়াটা দেখাও।
জোড়া আছে বলতে এখন আপাতত এই সাদা মাদির সঙ্গে জোড়া হয়েছে, এই মাদিটার সঙ্গে। এখন ও এক ঘরে থাকে বলে এর সঙ্গে জোড়া বলে দেখাচ্ছি।
তারপরে এক জোড়া কবুতর, ওটার সঙ্গে এই মাটিটা জোড়া।
সাদা মাদিটা সেই উড়ন আছে,
এ ওড়া কতক্ষণ আছে?
এই পায়রাটা পাঁচ ছ ঘন্টা উড়া আছে।
ছ ঘন্টা ওড়া আছে।
এটা কি পায়রা আমি নিজেও বলতে পারবো না গো, তবে আজকে যে এটা যত সম্ভব মালবা টাইপের হবে মনে হয়, মালবা ফালবা হবে।
হম, বাজি আছে নাকি কবুতরটা?
না, এ বাজি নেই, শুধু উড়ান।
হুম, দেখে মালবাহির মতোই লাগছে। ডানাটা দেখো একটু,
এখন উড়িয়ে দিলে এখন আর নামবে না।
দেখুন ডানা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির ডানা আছে।
আমি এটা সমস্যার জন্যে পায়রা পুষবো না, যদি পাঁচ ছ বছর পরে একটা আছে তিনটে লেজ কাটা পরে।
পাঞ্জাটা দেখো, পাঞ্জাটা দেখো। দেখুন বন্ধুরা, এই এক জোড়া কবুতরের মাদল দেখাচ্ছে। এদের একদম সেট জোড়া।
এই দুটো দুশো এক ডিমের বাচ্চা, এ পাঁচ পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা ওড়া আছে।
হুম, এই ওড়া কেমন উড়ছে এখন? পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা ওড়া আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
একদম দেশি গিরিবাজ, মুর্শিদাবাদের লাইনের গিরিবাজই ম্যাক্সিমাম পোষে।
খুব ভালো লাইনের paira আছে দুটো।
যাক, একটু সমস্যার জন্য আমাদের সব কবুতর সেল।
আমি তো সমস্ত জিনিস paira বিক্রি করে দিচ্ছি, আমি এখন আর পুষবো না। আবার যদি ইচ্ছে হয় দু পাঁচ বছর পরে পুষবো।
দর্শন পেলেন।
হুম,
আর paira প্রেমীরা paira ছাড়তে পারে না, যে এক সমস্যার যারা জানে তারা জানে যে
যদি হ্যাঁ, এখন paira আমি পুষতে পারবো না এই সময়।
এর ওরা কতক্ষণ করে রানিং আছে।
এ রানিং মোটামুটি উড়িয়ে দিলে চার পাঁচ ঘন্টা উড়বেই।
হ্যাঁ, হুম, চার পাঁচ ঘন্টা উঠবেই।
হুম,
যে কবুতরগুলো কি এখন একটু ওড়াবে নাকি?
এখন উড়ানো বলতে উড়িয়ে দিই তাহলে উড়িয়ে।
না, দেখুন কবুতর এই দুটো যদি কবুতর নিতে চান আপনাদের উড়িয়ে দেখে দিয়ে যাবে, খুবই ঝটপট নিয়ে যাবেন, কারণ বেশি দেরি করবেন না, তাহলে পাবেন না এই ধরনের কবুতর। দেখুন এই এক জোড়া কবুতর, খুবই সুন্দর কবুতর। এটা কি কবুতরের মতন?
এটা নাপটা ভাঙানো আছে,
নাপতা বানানো আছে। ওড়া টোড়া কেমন আছে?
উড়া আছে পায়রার। এ বাবাকে আমি নামাতে পারিনি গো।
হুম, কতক্ষণ উড়েছে
এর বাবা মোটামুটি ভালোই উড়েছে আমার বাড়িতে।
তাও?
হঠাৎ একদিন কো দুপুরবেলা ঝড় উঠলো খানিকটা, ওই ঝড়ে paira কেটে যায়, আমি নামাতে পারিনি গো। ওই পায়রাতে কেটে যাতেই যাওয়া। ওই বাচ্চা দুটো আমাকে এখন আপাতত আছে, কেটে দিবি।
বন্ধুরা দেখুন, যাই হোক, এই ধাড়ির বাপ মার খুব ওড়া ভালো ছিল। দেখি মতন আজকে কি কোনো দাম কি শেয়ার করা যাবে?
ও দাম যে ভাই নেবে ফোন করলে বলে দেবো ফোনে।
ফোন করলে যায় খুবই কম দামে, কম দামে হবে তো?
কম বেশি করে, কম বেশি করে আমি রাখবো না কি করবো, কম বেশি করে দিয়ে দেবো সব।
শুনতেই পেলেন, কম বেশি করে দিয়ে দেবে। চলো এর পরের জোড়াটা দেখাও। এখন মোটামুটি কতগুলো বাইরে আছে?
আছে খান খান পনেরো কুড়ি আছে।
প্রায় কুড়ি পিস কবুতর আছে।
এই একটা সিঙ্গেল আছে,
দেখাও এটা সিঙ্গেলটা দেখাও।
সিঙ্গেল বলতে সিঙ্গেল কটা আছে, কটা একটা গুলা আছে সবুজ,
দেখুন এটা কি ওড়ানো আছে নাকি বাচ্চা?
ওই সাদাটার বাচ্চা, ওই সাদা পায়রাটার বাচ্চা।
হুম, যে সাদা কবুতরটা প্রথমে দেখানো হলো তারই বাচ্চা। এটা মাদিন কবুতর।
হুম,
কবুতরের ডানা দেখুন, সাত পরে আছে মনে হয়। পাঞ্জাটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এরপরে দেখাও তোমাদেরকে, সবই শখ করে দেখাচ্ছি। যারা গিরিবাজ কিনতে চাও সব একসঙ্গে নিতে পারো। খুবই ভালো জেনারেশনের কবুতর আছে। যাই এরপরে তোমাদেরকে দুটো সবুজ কবুতর দেখাচ্ছি আমাদের। দেখুন
ছেলে আজকাল প্রথম উঠতো এটা।
দেখুন এই কবুতর দুটোই রানিং আছে নাকি?
না, এই রানিং, এইটা রানিং নেই
এটা জোড়া, সেট জোড়া।
না এখন আপাতত জোড়া হয়ে যাচ্ছে সঙ্গে।
এদের বাচ্চা কাচ্চা করিয়েছো?
না, বা ডিম ফিম এরা কিছু পারিনি এখনো, হাল paira.
একদম দেখুন paira দুটোর কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
ওই এইটা ইয়ে এরা ওই কামাকারটার বাচ্চা, এরা গিরে বাজার সঙ্গে জোড়া দিয়ে এই মাল হয়েছে।
হুম, দেখতেই পেলেন।
যাই হোক, এটা একদম সেম জোড়া আছে। এরপরের জোড়া দেখাও। যাই কি আমাদের paira গিরিবাজ পোষে, কিন্তু ভালো গিরিবাজ পোষে, যে কমা গিরিবাজ না, paira উড়বে। কারণ ওই যে ডেনা কেটে paira পোষে এসব ইমাদুলের কাছে না। আর যত ভালো পায়রাই হোক না কেন ম্যাক্সিমাম কবুতরের
একটা সাদা মাদি রয়েছে, সে ওই রং যে মালটা উঠতো, এই মালটা এই মালটা ভালো, প্রচুর উড়ান আছে।
দেখুন রানিং ওড়া কবুতর আছে একটা। রানিং ওড়া কবুতর মোটামুটি কটা আছে তোমার কাছে?
রানিং পাঁচ ছটা আছে রানিং।
হুম, ছ পিস মতো কবুতর আছে রানিং। দেখুন এই হচ্ছে কবুতরটা, দেখুন
এটা এখন সিঙ্গেল আছে একদম মাদি।
মাদিন কবুতর রয়েছে।
এগুলা তো তুই জানিস কিরম উড়ে এই পায়রাটা।
হুম, এই কবুতরটা হুড়া খুব ভালো, আর তার সঙ্গে বাজিও খুব ভালো আছে। ডাঁটা দেখো কবুতরটা, একটু চোখটা দেখো, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এর জোড়া নেই তাহলে?
না, আর সিঙ্গেল।
দেখে পরের গুলো দেখাও। সুন্দর দেখতেই পাচ্ছেন যে all pigeon সেল, তার জন্য তোমাদেরকে সব কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো বলে সেভাবে শখ করাচ্ছি না।
একজোড়া বাচ্চা দেখাবো,
যাই হোক, যথেষ্ট ভালো করেই শখ করানোর চেষ্টা করেছি।
একজোড়া বাচ্চা আছে, এই paira দুটো ভালো উড়ান পায়রার বাচ্চা।
দেখুন এক জোড়া বাচ্চা আছে, এদের কেমন রেজাল্ট হবে?
ওই তো মোটামুটি তিন চার ঘন্টা উড়বে।
তিন চার ঘন্টা উঠবে।
হ্যাঁ হ্যাঁ, তা বেশি
এরপরে জোড়াটা দেখাও। দেখুন এই এক জোড়া মাস্টার পেয়ার দেখাচ্ছে।
এইটার বাচ্চা,
দেখুন নর কোনটা মাদিন কোনটা?
এটা নর, এটা মাদি।
মাদিনটা একটু ঘাটটাল আছে। দেখুন
এই দুটো যে নেবে সে মোটামুটি paira তার আর paira কিনা লাগবে না কো,
আর কেনা লাগবে না গিরিবাজ জগৎ। দেখতে পেলেন এই দুটো খুব ভালো জেনারেশনের কবুতর, পাঁচ ছ ঘন্টার বাচ্চা হবে এতটাই গ্যারান্টি দেবে।
পাঁচ ছ ঘন্টার বাচ্চা আরামসে উঠবে।
যদি কোনো বন্ধু এই মাস্টার পেয়ার নিতে চান, এদের কাছে এখনো মনে হয় বাচ্চা আছে তাই না?
হেভি ব্লাড লাইনের paira এই paira দুটো। হ্যাঁ, দুটো ছোট ছোট বাচ্চা আছে কোলে, যে নেবে তার সঙ্গে দিয়ে দেবো বাচ্চাগুলো।
দেখুন দেখুন
এর আগে যে বাচ্চাটা দেখালাম ওই তো এদের এই এদেরই বাচ্চা, এই কালার কেটেছে।
যাই হোক, ওই যে বাচ্চা দুটো দেখছেন, ওই দুটো ওদের বাচ্চা।
আর প্রত্যেক বার কালার এই সেম মাল কাটবে কালার।
হম, একই কালারের বাচ্চা কাটবে। চলো এরপরে দেখাবো এটা মাদিটা একটু চোখটা দেখাও, মাদিন কবুতরটা একটু চোখ দেখাও। দেখুন এটা একটা গিরিবাজ কবুতর। এদের বাচ্চা খেলা কেমন হয়?
শীতে খেলা, কিন্তু হালকা খেলা, উড়ন বেশি, খেলাটা হালকা।
হম, নটটা চোখটা দেখো, নটটা খুবই ভালো রয়েছেন জেনারেশনের কবুতর। এরপরে দেখাও আর কি আছে দেখাও।
পরে মারা নেই, ওই সব দেখানো হয়ে গেল,
মোটামুটি সব কবুতরই তোমাদের দেখানো হয়ে গেল, তোমাদেরকে একটু দেখতেই পাচ্ছেন।
কিন্তু ওই দুটো মানে হ্যাঁ, এই একটা বাচ্চা আছে, বাচ্চাটা কামাগারের বাচ্চাটা,
দেখুন এই একটা কামাগারের বাচ্চা আছে, এখনো বাচ্চা ছোট আছে বলে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু যখন বড় হবে তখন বুঝতে পারবেন।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতরগুলো। all pigeon sale। মোট কতগুলো কবুতর আছে? যাই হোক, আজকে ইমাদুলের বাড়িতে ভিডিও করতে এসে আমি আছি, মসবুল আছে, ইমাদুল আছে। যাই হোক মসবুল, ইমাদুল যে তুমি যে গিরিবাজ কবুতর পোষে জানো, তা কেমন তোমার কাছে ইমাদুলের গিরিবাজ কবুতর কেমন লাগে?
আসলে গিরিবাজ কবুতরগুলো ভালোই লাগে। এবার প্রতিদিনই তো দেখি ওড়ে, কম বেশি paira ওড়েই।
হ্যাঁ, যাই হোক, গিরিবাজ জগতে ইমাদুল ভালো। আমরাও তো তখন একসঙ্গে গিরিবাজ উড়িয়েছি, ভালো গিরিবাজ, কিন্তু ইমাদুল তো পাকিস্তানি কবুতরের মধ্যে নেই, ওই এক আধ জোড়া আছে, কয়েকটা মানে কামাগার আছে, কিন্তু ম্যাক্সিমাম গিরিবাজ আছে। আর paira পাকিস্তানি কবুতর ঢোকাতে কিন্তু যাই একটু সমস্যার জন্য
আর পুষবোই না, কোনো কামাগারি পুষবো না এখন আর।
কিছুদিন পরে আবার যাই হোক paira পুষবে।
কিছুদিন মানে দু পাঁচ বছর পর, কি বলিস, পুষলে দু পাঁচ বছর পর তাও ভেবে দেখবো, পুষতে পারি নাও পারি।
হ্যাঁ, বুঝতে গেলেন। যাই হোক, সবাই ভালো থাকবেন আর নিজের কবুতরকে সুস্থ রাখবেন, নিজে সুস্থ থাকবেন, এই বলেই আজকের ভিডিও শেষ করলাম।